আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে যে বৃষ্টিটা হয়েছে, ঠাড়া পড়ছে, সেই বৃষ্টির সাথে সাথে চট্টগ্রাম সিআরবি এরিয়াতে একটু আগে গাছটা ভেঙে পড়ছে, যার ফলে একজনের বাইক পুরোপুরি অবস্থা খারাপ, আরেকজনের হসপিটালে আছে বর্তমানে, ওর উপরে পড়ছে, মানে কিছুটা ওর উপরে পড়ছে, যার কারণে ওর মাথা টাথা ফাটি গেছে। ও এখন চট্টগ্রাম মেডিকেলে আছে। আসুন চলুন আমরা ভিডিওটার কিছু অংশ দেখে নিই উপস্থিত জনতার থেকে। কিসে ভাই, আপনার এটা কি হয়েছে?
আমার এটা সমস্যা হচ্ছে, উপর থেকে গাছ পড়ছে একটু আগে, যে একটা টাটার মারছে, ওই টাটার সাথে সাথে একটা ছেলে ছিল আমার গাড়ির পাশে, ওর অবস্থা অনেক খারাপ। এখন আমার গাড়ি এখানে শেড টেড ভাঙে গেছে, এই অবস্থা আর কি। এখন আমার কিছু হয় না, সেটাই আল্লাহর কাছে। এখন আল্লাহর রহমতে সুস্থ আছি, আমার এত সমস্যা হয় নাই। আমি ওই পারেই ছিলাম, যে আমার গাড়ির পাশে যে ছেলেটা দাঁড়িয়ে ছিল, ওর মাথা অনেক বেশি বড় ফাটছে, আল্লাহ ওকে সুস্থ রাখুক, এই দোয়াই করি। আমার গাড়ি অল্প কিছু কাজ আসছে, সেটা সমস্যা নেই, সেটা আমি করে ফেলতে পারবো, কিন্তু ওই ছেলেটার জন্য আফসোস হচ্ছে। আর আমি আল্লাহর কাছে বাঁচছি এই এত বড় একটা বলা থেকে, সেটাই শুক্রিয়া। এটা আর কি। আর গাড়ি আর গাড়ির কি অবস্থা তা বাবা? লাইট মার। আগে কেন লাইট ভিডিও লাইট মার না। গাড়ি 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 করছে। না, ঠিক আছে, দই বাদি, আর গাড়ি সমস্যা না, আর বয় বেলা আফসোস করি দে।
মানে ইতার অবস্থা খারাপ।